আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি SADABAHAR লাক্স কালেকশনের টোটাল চারটা নতুন ডিজাইন নিয়ে। প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিব, যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে। চান্দাত পর্যন্ত কিন্তু আমাদের দোকান খোলা আছে, আপনারা চাইলে চান্দাতের যত রাতই হোক আর এসে সরাসরি এগুলো পারচেস করে নিতে পারবেন। এবার সেটা থাকবে একটা ডিজাইন, খুবই সুন্দর জোস একটা ডিজাইন, অল ওভার দেখেন খুবই সুন্দর কোটা ফেব্রিক্সের মধ্যে হবে, এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার গর্জিয়াস হবে, SADABAHAR লাক্সের মধ্যে হবে। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেটা কাজ করা থাকবে, নিচে খুবই সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা থাকবে। আর এগুলো সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ। প্রত্যেকটা ডিজাইনই আনকমন হবে এবং সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশন থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা থাকবে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ র সিল্ক ফেব্রিক্সের মধ্যে এবং নিচে খুবই সুন্দর করে প্যানেল ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা থাকবে আপনার সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের মধ্যে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব অর্গানজা ফেব্রিক্সের মধ্যে ডিজাইনটা, খুবই সুন্দর চিকেন কারি কাজ করা, অল ওভার খুবই গর্জিয়াস হবে, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, SADABAHAR লাক্সের মধ্যে হবে এবং সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন। তো থাকবে স্লিভসটা এবং সালোয়ার এবং দোপাট্টা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, পুরো ব্যাক সাইডটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে, খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে। প্রাইসগুলো থাকবে খুবই রিজনেবল। যাদের যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইনই আনকমন হবে এবং প্রাইস একেবারেই রিজনেবল প্রাইস। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা সম্পূর্ণ অ্যাশের মধ্যে হবে এবং ফেব্রিক্স হবে অর্গানজা ফেব্রিক্স, নিচে টার্সেল করা আছে, চিকেন কারি কাজ করা থাকবে, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন। গলাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভারী কাজ করা আছে। আর এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ র সিল্কের সালোয়ার থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে। প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইস। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে এরকম করে পালের ওয়ার্ক করা আছে, খুবই রিজনেবল প্রাইস থাকবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশে cash on home delivery service available. Dhaka সিটির মধ্যে যারা আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর আনকমন ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে থ্রি ডি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই ইউনিক একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস। নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, এটার ব্যাক সাইডেও চিকেন কারি কাজ করা আছে, নিচের প্যানেলে আপনার চিকেন কারি কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু SADABAHAR লাক্সের মধ্যে হবে এবং প্রাইসটা পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার চারশো টাকা। প্রাইস হবে অনলি পাঁচ হাজার চারশো টাকা। সাইজ হবে তিনটা, স্মল, মিডিয়াম, লার্জ। এটা হবে দোপাট্টা, পুরোটাই গর্জিয়াস দোপাট্টা থাকবে সম্পূর্ণ। আপনার এটার ফেব্রিক্স হচ্ছে কোটা ফেব্রিক্স। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন আছেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।